অস্ট্রেলিয়ায় পড়াশোনা এখন স্বপ্ন নয়, বাস্তব। সুধী দর্শক মণ্ডলী, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি স্টাডি টক্স বাই অর্কিড অনুষ্ঠানের পক্ষ থেকে। উপস্থাপনায় রয়েছে আমি জান্নাতুল নাজনীন আশা। বর্তমান সময়ে ছাত্রছাত্রীদের যারা বিশেষ করে বিদেশে পড়তে আগ্রহী, তাদের প্রথম পছন্দ অস্ট্রেলিয়া। ঠিক কী কারণে অস্ট্রেলিয়া শহর তাদের পছন্দ, এই বিষয়ে আলোচনা করব আজকের পর্বে। আজ আমাদের অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন জনাব Ferdous Alam, CEO Orchid Associate. আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে।
ধন্যবাদ আপনাকে।
আপনাকে প্রথমেই যে প্রশ্নটি করতে চাচ্ছি, কেন ছাত্রছাত্রীদের প্রথম পছন্দ হয়ে উঠেছে অস্ট্রেলিয়া?
ধন্যবাদ। আসলে একটা স্টুডেন্ট যখন বিদেশে পড়ালেখা করার জন্য চিন্তা করে, তখন সে অনেক জিনিস তাকে কনসিডার করতে হয়। একটা দেশের quality of education, tuition fee, environment, future prospect, এগুলো সবগুলো যখন চিন্তা করে, আমরা যদি আরও অন্যান্য দেশগুলোর সাথে কম্পেয়ার করি, তাহলে নাম্বার ওয়ান হিসেবে অস্ট্রেলিয়া অটোমেটিক্যালি চলে আসে। যেমন ফার্স্ট যে জিনিসটা হচ্ছে যে কোয়ালিটি এডুকেশন অস্ট্রেলিয়া এনশিওর করে। তাদের যে 30-এর উপরে যে ইউনিভার্সিটিগুলো আছে, এর মধ্যে ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে 100-র মধ্যেই কিন্তু 6টা ইউনিভার্সিটি তাদের আছে। সো কোয়ালিটি এডুকেশন এনশিওর করা অস্ট্রেলিয়ার জন্য আমরা দেখতে পাচ্ছি যে তারা করতেছে।
দেখতে পাচ্ছি।
নাম্বার 2 হচ্ছে যে আমাদের দেশের স্টুডেন্টের টিউশন ফি একটা কনসার্ন। তো অস্ট্রেলিয়ার বিভিন্ন ইউনিভার্সিটি বিভিন্ন রেঞ্জের টিউশন ফি, ইভেন ইনস্টিটিউটগুলো আছে আর একটু লো টিউশন ফি, কলেজ আছে তারা আরও লো টিউশন ফি অফার করে, যেগুলো দিয়ে বাংলাদেশের স্টুডেন্টরা ধরেন যে এফোর্ড করতে পারে। কারণ অ্যাফোর্ডেবিলিটি একটা ইম্পর্টেন্ট। একটা স্টুডেন্ট শুধু গেলে তো হবে না, তাকে তার পড়ালেখাটা কমপ্লিট করতে হলে তাকে তার টিউশন ফিটা কিন্তু পে করতে হবে।
পে করতে হবে।
তো সেই জন্য এইটা একটা ইম্পর্টেন্ট জিনিস যে অস্ট্রেলিয়ার ইউনিভার্সিটি আপনার ইনস্টিটিউট এবং কলেজগুলা বিভিন্ন রেঞ্জের টিউশন ফি অফার করে, যেটা প্রত্যেকটা স্টুডেন্ট তার তার যোগ্যতা অনুসারে, তার ফিনান্সিয়াল ক্যাপাবিলিটি অনুসারে সে কিন্তু সিলেক্ট করতে পারে।
হুম হুম
তো এই ভেরিয়েশনটা তাদের আছে। নাম্বার 3 হচ্ছে যেটা, যে অস্ট্রেলিয়াতে একটা স্টুডেন্ট গেলে আমরা যেটা বলি আর্ন অ্যান্ড লার্ন, এটা কিন্তু আমরা অন্য পৃথিবীর অনেক দেশের তুলনায় কিন্তু অস্ট্রেলিয়াতে আমরা দেখি খুব ভালো অপরচুনিটিস আছে।
হুম।
একটা স্টুডেন্ট সেখানে গেলে সে কিন্তু পার্ট টাইম জব করতে পারতেছে, যখন তার ইউনিভার্সিটি বা কলেজ আওয়ার থাকে তখন সে উইকলি 24 আওয়ার্স করতে পারতেছে। যখন তার একটা আমরা আমাদের তাদের যে সেমিস্টার ব্রেক হয়, সেই সেমিস্টার ব্রেকে কিন্তু সে ফুল টাইম জব করতে পারতেছে। তো এইভাবে করে কিন্তু একটা স্টুডেন্ট সে মোটামুটি ভালো একটা ইনকাম করতে পারে, যেটা দিয়ে তার লিভিং কস্ট মেটানোর পরেও কিন্তু সে তার টিউশন ফিতে একটা কন্ট্রিবিউশন রাখতে পারে। তো
এখানে ইউরোপের অন্যান্য যেগুলো কান্ট্রি রয়েছে তাদের সাথে অস্ট্রেলিয়ার শিক্ষার মানটা কেমন?
আমি একটু আগে যেটা বলছি যে আমরা যদি কিউএস র্যাঙ্কিংয়ে যদি দেখি, টপ 100 ইউনিভার্সিটির মধ্যে কিন্তু 6টা অস্ট্রেলিয়া।
হুম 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 হুম
তো অটোমেটিক্যালি এটা বোঝাই যাচ্ছে যে তাদের মান কিন্তু ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড।
মানটা স্ট্যান্ডার্ড।
হ্যাঁ, পৃথিবীর যে কোনো দেশে মানে ইউনিভার্সিটির তুলনায় কিন্তু তার ইউনিভার্সিটিগুলো ভালো অবস্থানে আছে।
জি।
তো সেইটা আমরা বলতেই পারি যে ভালো কোয়ালিটি এডুকেশন কিন্তু অস্ট্রেলিয়া এনশিওর করতেছে, এটাতে কোনো সন্দেহ নাই।
সেখানে তাদের স্টুডেন্টদের জীবনযাপন বা তাদের বহু সাংস্কৃতিক পরিবেশ আছে কিনা যদি বলতেন।
ডেফিনেটলি আছে, কারণ হচ্ছে অস্ট্রেলিয়া একটি মাল্টিকালচারাল সোসাইটি। কারণ পৃথিবীর আমার মনে হয় পৃথিবীর সব দেশ থেকেই স্টুডেন্টরা কিন্তু অস্ট্রেলিয়াতে যায়। অস্ট্রেলিয়া হচ্ছে একটা নেশন অফ ইমিগ্রেন্টস।
জি।
কারণ অস্ট্রেলিয়াতে অ্যাকচুয়ালি আদিবাসী যারা তাদের তো এখন নাই। এখন যারা আমরা অস্ট্রেলিয়ানদেরকে অস্ট্রেলিয়ান হিসেবে যাদেরকে দেখি, তারা তো আসলে বিভিন্ন দেশ থেকেই বিভিন্ন পর্যায়ে গিয়েই কিন্তু আজকে অস্ট্রেলিয়া একটি মানে মাল্টিকালচারাল একটা অস্ট্রেলিয়া এই পর্যায়ে বর্তমানে আছে।
হুম হুম হুম
যার কারণে আপনি বাংলাদেশ থেকে বলেন, ইন্ডিয়া থেকে বলেন, পাকিস্তান থেকে বলেন, নেপাল থেকে বলেন, আফ্রিকা থেকে বলেন, আরব থেকে বলেন, যেখান থেকে স্টুডেন্ট যাক না কেন, সে কিন্তু যাওয়ার পরেই সে দেখতেছে যে না ঠিক আছে, তার যে একটা কমিউনিটি বেসড কিছু স্টুডেন্ট আছে, অ্যাট the same time পৃথিবীর বিভিন্ন দেশের একটা মাল্টিকালচারাল কিন্তু তার একটা সমাজ সেখানে সে পাচ্ছে। সুতরাং তার সেখানে এটাও কিন্তু তার জন্য একটা মানে ডেভেলপমেন্ট হচ্ছে, তার মাল্টিকালচারাল যে ডেভেলপমেন্ট যেটা সেটা হচ্ছে। এবং এইটা কিন্তু স্টুডেন্টের জন্য তারা এনজয়ও করতেছে যে বহুমাত্রিক, বহু সমাজ, বহু কালচার তারা কিন্তু একসাথে পাচ্ছে।
হুম হুম একসাথে পাচ্ছে। কোর্স শেষে কি ছাত্রছাত্রীদের চাকরির কোনো সুযোগ আছে কিনা বা পিআর এর কোনো সুযোগ সুবিধা আছে কিনা অস্ট্রেলিয়ায়?
চাকরির সুযোগ তো শুধু কোর্স শেষে নয়, একটা স্টুডেন্ট যখন যে যায় অস্ট্রেলিয়া মানে এমন দেশ যেখানে যাওয়ার পর থেকে কিন্তু স্টুডেন্টরা পার্ট টাইম জব করে।
হুম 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 পার্ট টাইম জব করছে।
হ্যাঁ, তো পার্ট টাইম জবের ক্ষেত্রে যেটা হচ্ছে, প্রথম দিকে হয়তো তার মানে পরিচিত না থাকার কারণে, রেফারেন্স না থাকার কারণে সে হয়তো কিছু অড জব করে, কিন্তু আস্তে আস্তে যখন সে ওই সোসাইটিতে যখন অ্যাডজাস্ট হয়ে যায়, তার যখন সব কিছু চেনা জানা হয়ে যায়, তখন কিন্তু তারা কিন্তু ভালো ভালো জব পায়।
জি জি।
এবং শুধু তাই না, যারা যেমন ইঞ্জিনিয়ারিং পড়তেছে, IT পড়তেছে বা কমার্শিয়াল কুকারি পড়তেছে, এই ধরনের প্রফেশনাল যে আরও কিছু কোর্স আছে যারা করতেছে, সে যদি রিলেভেন্ট জব পার্ট টাইম জবও পায়, সে কিন্তু এটা তার জন্য মানে ডবল বেনিফিট হয়।
হুম হুম হুম
একটা হচ্ছে তার ইনিশিয়ালি সে তার একটা আর্নিংয়ের ব্যবস্থা হচ্ছে, at the same time relevant ফিল্ডে যদি তার জবটা হয়, তাহলে যখন সে স্টাডি কমপ্লিট করবে, পোস্ট স্টাডি ওয়ার্কে যাবে, তারপরে যখন আলটিমেটলি টার্গেটটা হচ্ছে তো আপনার পিআর, পার্মানেন্ট রেসিডেন্সি।
G জি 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 জি
তো ওই পার্মানেন্ট রেসিডেন্সি কিন্তু এই যে রিলেভেন্ট ফিল্ডে যদি তার জব থাকে, এই part time job, full time job, এটা কিন্তু খুবই তাকে মানে হেল্প করবে, কারণ রিলেভেন্ট ফিল্ডে জব থাকা মানে হচ্ছে তার পিআরের ক্ষেত্রে একটা সে অ্যাডভান্টেজ পাবে।
কোর্স শেষ করে সেখানে কি ক্যারিয়ার গাইডলাইনের কোনো ব্যবস্থা আছে কিনা আপনাদের অস্ট্রেলিয়ার শহরের মতো দেশে?
কেরিয়ার তো অবশ্যই, ওইসব দেশ তো আমাদের দেশের মতো তো না যে আমি যেটাই মনে চাইলো সেটা পড়লাম, বাংলা থেকে আমি পাশ করে আমি ব্যাংকে চাকরি করলাম, এইটা কিন্তু ওইসব দেশে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে হয় না।
হুম হুম হুম। জি জি
ওইখানে কেরিয়ার বেসড পড়ালেখাগুলো হয় এবং সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে তাদের যে কোর্স কারিকুলামগুলো, এগুলো কিন্তু কেরিয়ার ফোকাসড।
জি জি।
হ্যাঁ, তারা দেখে যে তার সমাজে এখন কোন সাবজেক্টগুলো ইম্পর্টেন্ট, কোন সাবজেক্টে তার দরকার এবং শর্টেজ আছে, এগুলারে তারা তখন ইম্পর্টেন্স দেয়।
তার মানে কোর্স সিলেকশনও তারা সহায়তা করে, সহায়তা করে।
এবং ডেফিনেটলি কোর্স সিলেক্ট, ডেফিনেটলি কোর্স সিলেকশনে সহায়তা করে, কারণ এই যে তাদের যে আপনার যে পিআর পাওয়ার ক্ষেত্রে তাদের যে যে ডিমান্ড লিস্টগুলো থাকে, যে ধরেন যে এখন হয়তো তাদের ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো তাদের ডিমান্ড লিস্টে আছে, আপনার হেলথ সেক্টরের সাবজেক্টগুলো ডিমান্ড লিস্টে আছে, হ্যাঁ, আর কিছুদিন আগে হয়তো এগুলো ছিল না, অন্যগুলো ছিল, কমার্শিয়াল কুকারি ছিল বা অ্যাকাউন্টিং ছিল।
হুম হুম হুম
এইরকম যখন তারা এমনভাবে জিনিসটা কোর্স এবং সিলেবাস এবং আপনার সাবজেক্টগুলা বা এগুলো অফার করে, ইন্টারন্যাশনাল স্টুডেন্টদেরকে রিক্রুটের ক্ষেত্রে এনকারেজ করে যে তার সোসাইটিতে তার ইকোনমিতে কাদের দরকার, কারা কন্ট্রিবিউট করতে পারে, কোন সেক্টরে শর্টেজ আছে, এই শর্টেজটা ফুলফিল করার জন্য তারা ওইভাবেই প্ল্যানগুলো করে।
হুম হুম।
তো যার কারণে হচ্ছে কি, একটা স্টুডেন্ট যখন এই জিনিসগুলো যখন একটু খোঁজখবর নিয়ে যাবে যে আমার পিআরের ক্ষেত্রে এখন ডিমান্ড লিস্টে কোন সাবজেক্টগুলো আছে বা ভবিষ্যতে কি হইতে পারে, সেই অনুসারে যদি সে একটা কোর্স সিলেক্ট করে এবং সে পড়ালেখা করে, তারপরে কিন্তু এই রিলেভেন্ট ফিল্ডে যদি সে জব করে, ডেফিনেটলি সে পিআর পাইতে তার কোনো সমস্যা হওয়ার কোনো কারণ নেই।
সেখানে কি কি কোর্স করা হচ্ছে? IT section, engineering বা আর কোনো কোর্স আছে কিনা ইউনিভার্সিটিতে?
পৃথিবীর মানে অন্যান্য দেশের মতো সব ধরনের কোর্স তাদের আছে, কোর্সের ভেরিয়েশনের কোনো অভাব নেই, প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা ফিল্ডেই তাদের কোর্স আছে। তারপরেও যেটা হয় যে ট্রেন্ড থাকে, যে এক এক সময় যেমন এখন যেমন আইটির একটা ট্রেন্ড, সারা ওয়ার্ল্ডেই কিন্তু এমন কোনো ইউনিভার্সিটি নেই যে IT পড়ায় না।
জি জি। হুম হুম। জি
হ্যাঁ, তো এই ট্রেন্ডগুলো যখন হয় ডিমান্ড বেসড, তো অস্ট্রেলিয়াতে ধরেন যে সব ধরনের কোর্স আছে, তার লিটারেচার যেমন আছে, তার ধরেন যে IT যেমন আছে, ইঞ্জিনিয়ারিং যেমন আছে, হেলথ সেক্টর আছে, অ্যাকাউন্ট মানে অ্যাকাউন্টিং রিলেটেড জব ইয়ে সাবজেক্ট আছে, সবই আছে।
জি জি
কিন্তু স্টুডেন্ট বা ইউনিভার্সিটি, যেমন এখন ওয়ার্ল্ডের বিভিন্ন দেশের ইউনিভার্সিটিগুলা ফোকাস করতেছে অ্যাপ্লাইড সাবজেক্টগুলোর দিকে, যে আপনার পিওর সায়েন্সের চেয়ে অ্যাপ্লাইডের দিকে তারা বেশি ঝুঁকতেছে এই কারণে যে অ্যাপ্লাইড সাবজেক্টে যদি একটা স্টুডেন্ট পড়ালেখা করে তাহলে তার জব পাইতে খুব ইজি হয় এবং তাদেরও মানে ধরেন যে জব সেক্টরগুলো তখন মানে তাদেরকে অ্যাবজর্ব করতে বা তাদেরকে জব দিতে খুব সুবিধা হয়, কারণ এরা ওই তাদের ডিমান্ড বেস সাবজেক্টগুলো সে পড়ালেখা করে।
জি। ইজি।
আমাদের দেশে যদি আমরা এই কেরিয়ার ফোকাস যদি ধরেন যে কারিকুলামগুলো যদি আমরা ওইভাবে আপডেট করতে পারতাম, তাহলে আমাদেরও কিন্তু দেশে অনেক লাভ হতো। আমাদের দেশে আমি অনেক সময় যেটা অনেকের সাথে এটা ডিসকাস করি, আমাদের অনেক সাবজেক্ট আছে যেগুলো আসলে আমাদের কেরিয়ার মানে ওরিয়েন্টেড না, জব ওরিয়েন্টেড না, বা আমরা পড়ার খাতিরে আমাদের স্টুডেন্টরা হয়তো পড়তেছে, তাতে কিন্তু তার দুই দিকে লস হচ্ছে।
জি।
একটা হচ্ছে তার যে এই যে একটা স্বপ্ন, সেটা স্বপ্ন কিন্তু স্বপ্নই থেকে যায়, বাস্তবতাটাকে সে তখন খুব কঠিনভাবে ফেস করতে হয়।
লস হচ্ছে, স্বপ্ন স্বপ্নই থেকে যায়, বাস্তবায়ন হয় না। জি
নাম্বার 2 হচ্ছে যে আমরা তো মনে করি যে এই যে একটা ইয়াং আমাদের যে ওয়ার্ক ফোর্স আমরা যেটা আমরা হিউম্যান রিসোর্স বানাইতে পারতাম, সেটা কিন্তু আমরা বানাইতে পারলাম না।
জি
এটা হয়তো আমাদের জন্য একটা বোঝা হয়ে গেল, কিন্তু আমাদের তো এটা আমাদের শক্তি হিসাবে, হিউম্যান রিসোর্স হিসাবে আমরা এটার কাজে লাগাইতে পারতাম যদি আমরা ওই যে কেরিয়ার ফোকাস যদি আমরা সাবজেক্ট এবং কারিকুলামগুলো যদি আমরা করতে পারতাম।
জি।
পৃথিবীর সব দেশে এই যে চেঞ্জ করে তারা দেখে যে তার ডিমান্ড কোন সাবজেক্টে আছে, কোন সেক্টরে তার মানুষ দরকার, সেই সেক্টরে সে যেই সেক্টর হোক না কেন ওই সেক্টরটাতেই তারা কিন্তু ফোকাস করে। ফোকাস করলে তার দেশ লাভবান হয়, যারা পড়ালেখা করে তারাও লাভবান হয়, কারণ তাদের চাকরি নিয়ে তখন আর কোনো টেনশন করতে হয় না বা কোনো বিড়ম্বনা পেতে হয় না।
তার মানে অস্ট্রেলিয়া হচ্ছে এখন ছাত্রছাত্রীদের নিশ্চিত ভবিষ্যতের একটি সুযোগ।
হ্যাঁ, আমি তো মানে তাই মনে করি। কারণ হচ্ছে অস্ট্রেলিয়াতে যারা অতীতে গেছে, যেসব স্টুডেন্ট যারা রিয়েলি পড়ালেখা করছে, আমার মনে হয় না কেউ মানে কোনো সমস্যায় মানে পড়ছে।
হুম হুম।
কিন্তু যে একটা জিনিস মনে রাখতে হবে যে কোনো কিছুই আপনি যখন খুব দামি একটা জিনিস অ্যাচিভ করতে যাবেন, তখন কিন্তু এটা কিন্তু অত সহজ যদি হইতো তাহলে তো এটা দাম থাকতো না।
জি। হুম হুম। দাম থাকতো না।
হ্যাঁ, তো অস্ট্রেলিয়ার মতো একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে যখন আপনি এডুকেশনটা কমপ্লিট করতে চাইবেন, আপনি পিআরের চিন্তা করবেন, নাগরিকত্ব চাবেন, তখন ডেফিনেটলি আপনাকে ফ্রম the beginning ওইভাবে ওই এফোর্টসটা দিতে হবে যে না, আমাকে এটা অ্যাচিভ করতে হবে এবং অ্যাচিভ করার জন্য যা কিছু করা দরকার আমি সেটা করব।
জি, সেটাই।
এবং সেটা যদি করে তাহলে কেউ আমার মনে হয় না ফেল করার কোনো সুযোগ আছে। এটা ডেফিনেটলি সে অ্যাচিভ করতে পারবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে।
এই পর্বের মাধ্যমে আমরা জানতে পারলাম কেন ছাত্রছাত্রীদের প্রথম পছন্দ অস্ট্রেলিয়া। আগামী পর্বে আবারও হাজির হব কিভাবে অস্ট্রেলিয়ায় যাওয়ার জন্য ভিসা প্রসেসিং এবং এর বিস্তর আলোচনা। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খুদা হাফেজ।